হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন কিন্তু সকাল সকালে বেশ ভালো রোদ উঠে গেছে, কিন্তু ওয়েদারটা ভীষণ ঠান্ডা। এখনই প্রায় ঠান্ডা পড়েই গেছে, রাত্রেবেলা করে ভীষণ কুয়াশা হয়। তো দেখো বাড়ির সবাই ঘুম থেকে উঠে গেছে, আর এদিকে গরু ছাগল ভেড়া যা আছে সব কিন্তু বের করা হয়ে গেছে। ঘুম থেকে উঠেই কিন্তু নিজের হাতের কাজবাজগুলো শুরু করে দিয়েছি। এখন আর নিজের হাতের কাজ বলাটা ভুল, শুধু বিছানা গোছানো এইসবই কাজ হচ্ছে আমার। আর ঘরটাকে পরিষ্কার রাখা, মানে আমার শরীরটাকে একটু চর্চায় রাখা। যেমন বিছানাটা গোছালে হাত পাগুলো একটু নড়ানড়ি করা যায়, এরকমভাবেই ছোটো মোটো করে একটু একটু কাজ করতে থাকি। এখন আর বেশি কাজ একদমই বাড়ি থেকে আমাকে করতে দেয় না। তো আজকে ভাবলাম বিছানার বেড কাভার, বালিশের কভার এগুলো বের করে মাকে দিই, এগুলো ধুয়ে দেবে। তো সেই কারণে আমার বিছানার বেড কাভার, ভাইয়ের বিছানার বেড কাভার সবগুলোই একসাথে তুলে নেব, তুলে মাকে দেবো। মা আজকে অনেকগুলো কাপড় নিয়ে বেরিয়েছে, সবগুলোই নাকি ধুয়ে দেবে, তার সাথে সাথে এগুলোও ধুয়ে দিতে পারবে। কারণ এখন কিন্তু একদিন দুদিন না ধোয়া হলেই দেখবে কাপড় চোপড় একটু কেমন হয়, মানে শীতকালের সময় দেখবে একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে না। আর কাপড় চোপড় যদি রোদে থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে কিন্তু অনেকগুলো তার টার ছিল, এগুলো সব আমি একদিকে গুছিয়ে রাখছি। এই তারগুলো হচ্ছে কি না, আমি নাইট বাল্ব ছাড়া রাত্রে ঘুমোতে পারি না, আমার রাত্রেবেলা অন্ধকারে ভয় লাগে। তো এই যে নাইট বাল্ব টাল্ব যা ছিল সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। এখানে আমার ছোট কৃষ্ণ ঠাকুরটাকেও গুছিয়ে রেখে দিয়েছি। তো এদিকে আমার সব কিছু হয়ে গেছে। তো ভাবলাম সকাল সকালেই একটু ক্রিম টিম দেই। তো এই যে সকালবেলা উঠে এই যে একটা ক্রিম নিয়ে নিলাম। আর এখন মুখের যত্ন টত্ন তো একদমই ছেড়ে দিয়েছি, আর ভালোও লাগে না মুখের যত্ন এসব করতে। শুধু একটু এই যে সানস্ক্রিনটা দিয়ে এখন বেরিয়ে যাব, আর দেখি কি কি কাজ করতে হয়। কাজ বলতে এখন তো সেরকম কাজ করতেই হয় না। এই যে এই কাপড় চোপড়গুলো বের করে নিলাম, মায়ের হাতে এগুলো চলো দিয়ে দিই, তো মা ধুয়ে দেবে। এইগুলো সবগুলো বের করেই বারান্দাতে রেখে দিচ্ছি, আর মাকে বলছি ওই কাপড়গুলোর সাথে এগুলো ধুয়ে দিও। দুটো বেড কাভার, তিন চারটা বালিশের কভার। আর এদিকে কিন্তু মা সকালবেলায় ধান গোছাচ্ছে, কারণ আমাদের বাড়িতে এখন প্রায় প্রত্যেক দিন হচ্ছে 10টা 12টা করে ধানের আটি কিন্তু বাড়ি দেওয়া হয়, কারণ গরুর খড় শেষ হয়ে গেছে। তো সেগুলোই কিন্তু কালকে রাত্রে গোছানো হয়নি বলে আজকে মা গুছিয়ে নিচ্ছে। তো এই ধানগুলো গুছিয়ে টুছিয়ে মা একদম রান্নার ঘরে চলে গেছে। আর এদিকে আমি এই যে আমলকিগুলো শুকোতে দিচ্ছি, আজ 4 দিন হয়ে গেছে। আমলকি শুকোতে শুকোতে দেখো অনেকটা কমে এসেছে। তো চলো আমলকিগুলো শুকিয়ে দিয়ে কথা বলছি। তো চলো এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আমি বসিয়েছি, আজকে রান্না আমি করব। আর নিয়ে নিয়েছি যে একটা ঝুড়ি, ঝুড়ি দিয়ে এখন কিছু পরিমাণ শাক তুলবো। আর মা কিন্তু এদিকে অনেক কাপড় চোপড় একসাথে ভিজিয়ে দিয়েছে, আমি ঘর থেকে যে কাপড়গুলো দিলাম ওইগুলোও ভিজিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখো বালতি ভর্তি ভর্তি কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছে, আজকে এগুলো ধুয়ে দেবে। আর আজকে আমাদের আনা হবে কিন্তু ধান একটু পর টোটো চলে আসবে, ধান আনা হবে। তো ভাবছি আমাদের ফুল ক্ষেতের সাইডে না অনেকগুলো শাক হয়েছে, কালকে বিকেলবেলায় দেখে গেছি, তো ভাবলাম যে অল্প একটু তুলে নিই এখান থেকে। অনেক রকমের শাক হয়েছে, তো সেগুলোই অল্প অল্প করে তুলবো, একবারের খাওয়াটা হয়ে গেলেই হবে। বাবা গেছে বাজারে, আমাদের বড় বাজার আজকে, তো সেখানেই গেছে, নিয়ে আসবে হয়তো মাছ। তো চলো বাবা মাছ আনতে আনতে আমি কিছু শাক রেডি করে ফেলি। এই হচ্ছে অনেক রকমের শাক, ডাঁটা শাক হয়েছে বেশ, এই যে একদম কচি কচি না, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ডাঁটা শাক, তারপরে যে এই শাকগুলো আমরা খাই, আর কয়েকদিন পরে এগুলো খুব হবে, ফুল ক্ষেতের মধ্যে ভীষণ হবে, তখন তো অনেক খাবো। অনেক রকম, এখানে 5-6 রকমের শাক পাওয়া যাবে। অল্প অল্প করে তুলবো, অল্প অল্প বলতে এখানে অল্পই আছে, বেশি নেই। সাথে সাথে অনেক রকমের শাক হবে, একদম মিশালি শাক হয়ে যাবে একসাথে। শীতকাল মানেই কিন্তু এরকম টাটকা টাটকা শাক খেতে হয়, মানে ভালো লাগে আমার কাছে। আর এগুলো কিন্তু একটাও ফালানো না, এই যে তোমরা এই ডাঁটা শাকগুলো দেখছো, এগুলো কিন্তু ফুলের বীজের সাথে চলে এসেছে, তাই এগুলো তুলে নিচ্ছি। একদম এগুলো একদম হালকা হাতে তুলতে হবে, কারণ এদিকে আছে ফুলের গাছ, ফুলের গাছগুলো একটা যদি উঠে যায় না, আমার বাবা আমাকে ভীষণ বকবে। এই ফুলগুলোর যে আমাদের যে যত্ন করা হয়, একদম বলাই অন্যরকম। তোমরা তো কাল দেখেছো অনেকগুলো ফুলের চারা লাগিয়েছে, এগুলো হচ্ছিল কিন্তু কালী গাঁদা, কালো কালো রঙের যে গাঁদা ফুলগুলো হয় ওগুলো। তার সাথে এই দিকে আছে আরও কালী গাঁদা, আর ওই পাশটাতে ছিল ভোমরা, ভোমরাগুলো কিন্তু হয়ে গেছে, আর ওগুলো কিন্তু তুলে লাগিয়ে দেওয়া হয়েছে। পুরো জমিতেই আমাদের ফুলের চাষ করা হবে। তো এবার একটা জমি না, এবার হয়তো দুটো জমি করা হবে, যেটা বাবার কাছে শুনছিলাম। এই জমিটা তো এমনিতে গাড়া হয়েই গেছে, এই সাইডটা শুধু বাকি, আর ওই যে ওই ধান ক্ষেতটা আছে ওইখানেও কিছুটা করবে, না হলে আমাদের একটা জমিতে হবে না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেছে, আমি ঝটপট করে শাকগুলো তুলে নিই। ভাইকে ওইদিকে আমি রান্না করে বসিয়ে এসেছি, বললাম যে তুই একটু ভাতের জালটা দে, আর আমি এদিকে কিছু শাক তুলে নিয়ে আসি। আমার সাথে সাথে বুনু এসেছে, আমাকে একা আসতে দেবে না, সেই কারণে ও এসেছে এদিকে শাক তুলতে আমার সাথে সাথে। চলো দুজনে মিলে তুলবো তো বেশিক্ষণ সময় লাগবে না।
সকালবেলা মাই বলছিল রান্না করবে, তো দেখলাম যে জমির অনেক কাজকর্ম রয়েছে, তো বললাম বাদ দাও, তোমার রান্না করতে হবে না, আমি রান্না করব। আর কালকে বিকেলবেলার দিকে এইদিকে একটু এসেছিলাম, এসে দেখেছি যে প্রচুর শাক হয়েছে আমাদের এই ফুলক্ষেতটার মধ্যে। তো একদমই ছোট ছোট শাক, তো চলে এসেছি শাকগুলো বাছতে নিয়ে যাব। আর এই শাকগুলো আজকে রান্না হবে। একবারের জন্য বেশি একটা শাক লাগবে না। আর শাক কিন্তু গরম গরম ভাতে ভালো লাগে খেতে। সবুজ সবুজ শাক সবজি খেয়ে মানে এই সময় নাকি খাওয়াটা উচিত। প্রায় সময় আমাদের ঘরে শাক সবজি এসব তো হয়েই থাকে। তো আজকে ভাবলাম এই টাটকা টাটকা শাকগুলো রান্না করি। এর মধ্যে কিন্তু কোনো সার নেই, শুধু গোবর সার, তাছাড়া কোনো কিছুই নেই। তার সাথে সাথে অনেক শাক হয়েছে। তো এখানে ডাঁটা শাক আছে, আর আমাদের ভাষায় আমরা বলি খুইরা শাক, কাটা খুইরা, তো সেটাও আছে, সেটাও খাওয়া যায়। আমি যখন যখনই আমাদের এই ফুলের চারাগুলো বড় হয় তখন তখনই এখানে প্রচুর শাক হয়, আর তখন তখনই আমি শাকগুলো তুলি। তার সাথে সাথে ছোট ছোট সূর্যমুখীরও কিন্তু চারা হয়ে গেছে, এখানে সূর্যমুখীর চারাগুলো ফেলানো হয়েছে। তো দেখো শাকগুলো কিন্তু বেশি একটা বড় নয়, তো সেখান থেকে আমি কিছু শাক তুলে নিচ্ছি, ঝটপট করে তুলে গিয়ে রান্না বসাবো। কী কী রান্না করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। এই শাকগুলো দেখে না আমার বেশ লোভ লাগে। আমি সব রকম শাক খেতে ভালোবাসি না, পালং শাক আর এই যে এরকম শাক বা বতুয়া শাক ওগুলো খাই আমি, কিন্তু আমার কাছে লাফা শাকটা একদমই ভালো লাগে না বলে ওসব খাওয়া হয় না। সবুজ সবুজ শাক সবজি অনেকগুলোই কিন্তু একসাথে তুলে নিয়েছি।
এখানে মিশালি অনেক রকমের শাক আছে, তো এখন এগুলোকে কাটবো, কেটে বেগুন দিয়ে রান্না করব। কারণ এই শাকগুলো একদম রান্না করলে অল্প একটু মিশে একদম অল্প হয়ে যাবে, তো সেই কারণে এগুলো মিশালি করব। ডাঁটা শাক, তারপর আমরা না এই যে এই শাকগুলোকে বলি খুইরা শাক, তার সাথে আছে রসুন শাক, মানে ওগুলোর নাম হচ্ছে রসুন শাক, তারপরে যে ঢেঁকি শাক, অনেক রকমের শাক আছে একসাথে। তারপর দু একটা কচু শাক, অনেক রকমের শাক একবারে তুলে নিয়ে এসেছি, এগুলো রান্না করব। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাইকে বসিয়ে গেছিলাম চেয়ারের মধ্যে, ও বসে এতক্ষণ জাল দিল। এগুলো বেগুন দিয়ে রান্না করব। চলো ঝটপট করে এগুলোকে কেটে নিই। দেখো এখানে শাকগুলোকে কেটে নিয়েছি, এখন ঝটপট করে এগুলোকে দিয়ে ধুয়ে নিয়ে আসবো। তার সাথে দিয়েছি বেগুন, তো মাকে বলবো এগুলো ধুয়ে নিয়ে এসে মানে আনতে। আর আমি এদিকে এখন রসুন ছুলে নেব, আর আমাদের রসুন রাখার জায়গা হচ্ছে এটা। তো চলো এখান থেকে কয়েকটা রসুন বের করে নিই, মা ধুয়ে এনে দেবে। আর মা কিন্তু অনেক কাজ করছে আজকে, ওইদিকে কাপড় চোপড় ধোয়াধুয়ি করছে, তার সাথে আবার ধান বানতে যাবে। তো ভাবলাম মা আমি রান্না করি, রান্না করতে তো সেরকম চাপ নেই না, মা তো অনেক কিছুই করে দিয়ে যায় আমাকে, শুধু বসে বসে এই নাড়া দেওয়া কাজটা। আর আমি সবসময় সবজি টবজি এই চেয়ারগুলোতে বসে বসে কাটি, নিচে বসে সেরকম কাটতে পারি না, তো সেই কারণে আমি চেয়ারগুলো বসে কাটি। মা যখন রান্না করে তখন আমি সবজি কেটে দিই, বসে থাকতে আমারও ভালো লাগে না। তো চলো আমি ঝটপট করে রসুন ছুলি, রসুন ছুলে ভাত হয়ে গেলেই শাক বসিয়ে দেবো। বাবা এখনও বাজার থেকে আসেনি, কিছুক্ষণের মধ্যেই বাবাও চলে আসবে। বাবা যদি মাছ আনে তাহলে মাছ রান্না করব।
আর আমাদের এদিকে 400 টাকা কেজি রসুন, তোমাদের এখানে কত টাকা দাম আমার অবশ্যই বলো। রসুন খেতেও এখন ভয় করে, এত দামি রসুন। রসুন, পেঁয়াজ, জিরে ওসব ভীষণ ভীষণ দাম। জি আমাদের এখানে মনে হয় পেঁয়াজ মনে হয় 300 টাকা কেজি, রসুন হচ্ছে 400 টাকা কেজি, জিরে হচ্ছে কত 450 টাকা কেজি। প্রচুর দাম গো এদিকে জিনিসগুলো। তাই রসুন আমি সবসময় যে কোনো কিছু রান্না করলে কম পরিমাণ দিই, এত দামি জিনিস খেতেও যেন একটা কেমন লাগে। আর আমাদের রসুন যখন আনে তখন একবারে 1 কেজি নিয়ে আসে, প্রায় অনেক দিন চলে যায়। এবার তো তোমরা দেখলেই রসুন অনেকটা লাগানো হয়েছে আমাদের এখানে, জমিতে লাগানো হয়নি, মামার বাড়ির জমিতে লাগানো হয়েছে। আমাদের জমি না, মামাদের জমিতে লাগানো হয়েছে, কারণ আমাদের বাড়িতে সেরকম আর জমি নেই এক্সট্রা আবাদ করার জন্য। ওই যে জমিগুলো আছে ওগুলোতে করা হবে আলু, সে কারণে এক্সট্রা জমি নেই। মামা বাড়িতে এক্সট্রা অনেকটা জমি আছে, তো মামি বলছে যে এই জমিতেই করে নে, আমরাও খেতে পারবো তোরাও খেতে পারবি, তাই মামাদের জমিতেই করা হয়ে গেছে, সব ওই বাড়িতেই। বেশি রসুন দেবো না, 3টা থেকে 4টা, 3টা রসুনও হবে না, 4টা রসুন দেবো, কারণ রসুনের প্রচুর প্রচুর দাম। আর ওগুলো রেখে দেবো। আর রসুন ছাড়া কিছু খাওয়া যায় না, শুকনো মাছ খাবো তাও রসুন লাগবে, শাক খাবো তাও রসুন লাগবে, রসুন পেঁয়াজটা ছাড়া কিন্তু হয় না। আবার আলুরও প্রচুর দাম। আমরা না আলুর দামটা এত বুঝতে পারি না, কারণ আমাদের বাড়িতেই আলু আবাদ করা হয়। এবার আলুটা শেষ হয়ে গেছে, সেই কারণে কিন্তু এবার আলুর দামটা আমরা প্রচুর বুঝতে পারছি। হিমঘর থেকে কয়েকদিনের মধ্যে আলু নিয়ে আসা হবে, কিন্তু এখন কিন্তু প্রচুর আমরা আলুটা বুঝতে পারছি যে আলু ছাড়া কিন্তু কোনো সবজি হয় না। আমাদের বাড়িতে সব থেকে স্পেশাল সবজি হচ্ছে আলু বেগুন। আর শীতকালের ফসল বলতে আমাদের বাড়িতে অন্য কিছু এত বেশি খাওয়া হয় না। ফুলকপি তো সহজে খাওয়া হয়ই না, কারণ একবার ফুলকপি খেয়ে আমাদের ডায়রিয়া হয়ে গেছিলো সবারই। সেদ্ধ করে খেয়েছিলাম, ফাঁপ দিয়ে ফুলকপি খেয়েছিলাম, কিন্তু তবুও ফুলকপির গন্ধটা একদম খুবই খারাপ লাগছিল। তাই তখন থেকে আমাদের বাড়িতে ফুলকপিটা একটু কম হয়। বাঁধাকপি হয় মাঝে মধ্যে হয়, সবসময় তো ভালো লাগে না। আর শীতলাও হয়, কিন্তু শীতলাও কিন্তু ভাই খেতে ভালোবাসে না, বাবা খেতে ভালোবাসে না। আমাদের বাড়িতে না প্রচুর বাস জানো, সবজিপাতির প্রচুর বাস, এ ওটা খাবে না, সে ওটা খাবে না। কিন্তু আমার আর মার কোনো বাস নেই, তো আমাদের জন্য তো আর শুধু রান্না হয় না, না ভাই বাবার জন্য রান্না হয়। তো সেই কারণে কিন্তু ওরা যেটা পছন্দ করে সেটাই বেশিরভাগ রান্না হয়। আর আমার তো শুকনো মাছ হলে আর অন্য কিছুই লাগে না, শুকনো মাছটা আমার কাছে খুবই প্রিয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রসুন ছোলা কমপ্লিট। এতটুকু রসুন দিয়ে কিন্তু আজকে শাক রান্না করব, আর দেবো না বেশি।
এপাশে বাড়িতে টোটো চলে এসেছে, এখন আমাদের ধান আনা শুরু হবে। বাবা আর ভাই দুজনে গেছে জমিতে, জমির যে ধানগুলো আছে ওগুলো গুটিয়ে দিতে হবে, তারপরে কিন্তু ধানগুলো আনবে, না হলে কিন্তু ধানগুলো আনতে চাইবে না।
মা আমাকে শাকগুলো ধুয়ে এনে দিল, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। এখন ঝটপট করেই শাকগুলোকে দিয়ে দিই, একটু লবণ ছেটা দেব।
শাক বেশি হবে না, একদমই কম পরিমাণ হবে এখানে। তো চলো এটাকে একটু নাড়াচাড়া করি, এটা হতে থাক, আমি একটা সবজি রেডি করি। আর
বাবা বাজার থেকে এসে সবজির ব্যাগটা রেখেই চলে গেছে জমিতে। আর এখন চলো আমি তোমাদের দেখাই বাজার থেকে কি কি এনেছে। আজকে বড় বাজার, তো আজকে মা বলেছিল একটা কুলো আনতে, কারণ আমাদের আগে যে পুরানা কুলোটা ছিল সেটা না নষ্ট হয়ে গেছে। তো একটা ওই যে নতুন কুলো নিয়ে এসেছে, এটা মা পরে গোবর দিয়ে মুছে দেবে। কুলো কিন্তু গোবর দিয়ে মুছে নিলে অনেক শক্তপোক্ত হয়। আর এখন তো ধান বাড়িতে চলে এসেছে, কুলো তো লাগবেই। তো সে কারণে কুলোটা কেমন হয়েছে জানাবে। আর চলো দেখি বাজার থেকে কি কি আনা হয়েছে। ব্যাগের মধ্যে দেখছি দুটো ফুলকপি আছে, আর এই যে সাথে নিয়ে এসেছে মাছ। আমাদের বেশিরভাগ মাছই কিন্তু বাজার থেকেই আনা হয়, মানে বড় বাজার থেকেই বেশি ভালো মাছটা আনা হয়। বড় বাজারে না টাটকা মাছটা পাওয়া যায়, আর আমাদের এখানে টাটকাটা পাওয়া যায় না। আর নিয়ে এসেছে দুটো ফুলকপি, অনেক দিন পর এনেছে ফুলকপি, বেশি একটা খাওয়া হয় না আমাদের ফুলকপি। আর তার সাথে যেটা আমাদের রোজকার বাজার সেটা হচ্ছে বেগুন। বেগুনটা আমরা সবসময় খাই, তো সেই কারণে বেগুনটা সবসময় আমাদের ঘরে থাকে। তো এই যে বাবা এই যে সলতে বেগুনগুলো নিয়ে এসেছে, তো এগুলোকে ঢেলে দিলাম। আর তো চলো, আর এই যে হচ্ছে পুরোনো কুলোটা দেখো, এটা ফোটা হয়ে গেছে, পিছন দিকে আমি প্লাস্টিক ঢুকিয়ে রেখেছি, একদমই খারাপ হয়ে গেছে। আর এই যে ফুলকপি দুটো, এই ফুলকপি দুটো কিন্তু আজকে মাছের ঝোল করব, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে। আর মা আর বাবা দুজনে কিন্তু এখানে এখন প্লাস্টিক পাচ্ছে, ধানগুলো এনে এখানেই রাখা হবে, সেই কারণে প্লাস্টিকটা এখানে পেতে দিলে যদি ধান পড়ে সেটা প্লাস্টিকের মধ্যেই গুটিয়ে রাখা যাবে। এই দেখো বলতে বলতে টোটো চলে এসেছে ধান নিয়ে। তো এইভাবে কিন্তু তিনটে টোটো আজকে একসাথে। তো ওরা একটা চুক্তি করে, মানে এত টাকা দিলে ওরা ধানগুলো আজকে এনে দেবে। তো সেরকম ওদের ইচ্ছা, ওরা একটা টোটো আনবে না 10টা টোটো আনবে, এটা কিন্তু ওদের ব্যাপার। তো তাই দেখছি ওরা তিনটে টোটো নিয়ে কিন্তু আজকে ধান আমাদের আনতে মানে লেগে গেছে। প্রথমেই যে একটা টোটো দিয়ে ধান আনা হলো, এরপর কিন্তু আরেকটা টোটো চলে এসেছে, এই যে ধান নিয়ে এই কাকাটাও চলে এসেছে। প্রায় অনেকগুলো ধান আমাদের আনা হয়ে গেছে, দুটো জমির ধান একবারে আনা হয়ে গেছে, আর কয়েকটা জমি মানে আর চারটা জমি আছে, তাহলে কিন্তু আমাদের ধানের কাজ সম্পূর্ণ বাড়িতে আনা শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে এটাকে পুঁজি দেওয়া, পুঁজি দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের ধানের কাজটা শেষ। এদিকে আমি ফুলকপিগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে সব মশলা মা আমাকে করে দিয়েছে, রান্নাটা আমাকে করতে হবে, মা চলে গেছে ধানের কাজে। তো এই দেখো ফুলকপিগুলো ভালো করে ভেজে সুন্দর করে রেখে দিয়েছি সাইডে, তার সাথে আলুও সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে মশলা টশলা যা লাগবে, জিরে, লঙ্কা, পেঁয়াজ, হলুদ টলুদ সব একখানে মা দিয়ে গেছে। বাটাবাটির ঝামেলা আমি একদমই করি না। মাছগুলোও ধুয়ে দিয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি ভালো করে সুন্দরভাবে কড়া করে ভেজে নিয়েছি। তো চলো এখন মাছ ভাজার কমপ্লিট, এখন আমি ঝটপট করে রান্না করব। বেজে গেছে কিন্তু 10:30। যত তাড়াতাড়ি রান্না করব ততই আমার ভালো। আর এখন তো ঠান্ডা, উনানের পাড়ে বসে থাকতেও সেরকম খারাপ লাগে না। এদিকে ভালো করে আমি আলুর সাথে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু ভালো করে আমার মানে ভাজা হয়ে গেছিলো আলুগুলো।
এদিকে ফুলকপি টুলকপি সব কিছু দিয়ে মশলাপত্র সব কিছু দিয়ে কিন্তু আমার মানে ঝোল হয়ে গেছে। তো এদিকে ভালো করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর লাস্টের দিকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব এই রান্নাটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
বন্ধুরা, এদিকে আমার রান্না কমপ্লিট। এখানে কয়েকটা মাছ ভাজা আর অল্প শাক করেছিলাম, আর শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। শুকনো মাছের চচ্চড়ি, আর এখানে হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আমার রান্না, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে কিছু বাসন বেঁচেছে, বাসনগুলো মা ধুয়ে আনবে, এগুলো আমি ধুতে পারবো না, কারণ আমার শরীরটা আর পারছে না। রান্নাটা করলাম। ওইদিকে কিন্তু আমাদের ধান চলে এসেছে, তো চলো ঝটপট করে যাই, গিয়ে দেখি ধান চলে এসেছে।
দেখলেই ওপাশে ধান নিয়ে এসেছে, আর কিছু ধান নিয়ে আরও আসবে। আর আজকে আমাদের বাড়িতে তিনটা টোটো, একবারে তিন টোটো দিয়ে ধান আনা হচ্ছে। আর এদিকে দেখো মা সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছে। এই যে বেড কভার, শাড়ি, ভাইয়ের প্যান্ট, বাবার প্যান্ট, ভাইয়ের শার্ট, এখানে আমার বিছানার বেড কভার, একটা শাড়ি, অনেক কিছু একবারে ধুয়ে দিয়েছে। আর ওই যে দূরে আমাদের ধান বাঁধা হচ্ছে, ওই যে ওখানে বাবা আর মা দুজনে মিলে ধান বাঁধছে। চলো, খুব পরিশ্রম হয়ে গেছে, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে পরে কথা বলবো। সবাই সবার মতো জমিতে চলে যাচ্ছে ধান বাঁধতে। আর এইদিকে দেখো আকাশের পরিস্থিতি, দেখে মনে হচ্ছে হয়তো বৃষ্টি আসবে, রোদ নেই, ড্যাম হয়ে আছে আকাশ। এই বৌদিটা এসেছে বৌদিদের জমিতে ধান বাঁধতে। আর ওই যে দূরে আমার মা আর বাবা, আমাদের দূরের যে জমিটা আছে ওখানে ধান বাঁধছে। ওটা বাঁধা হয়ে গেলেই নিয়ে আসা হবে। তারপরে যে এই গাছেরগুলো আমাদের বাঁধা হবে, ওগুলো নিয়ে আসলে আমাদের জমির কাজ অনেক কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে সাথে আছে তার ফুলের চারা, এদিকে আমাদের ফুলের চারা করা হয়। এখানে কালকে প্রায় অনেকটাই হয়ে গেছে, এই সাইডটা হবে তাহলে হয়ে যাবে। আকাশটা বেশি একটা ভালো নয়, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি চলে আসবে। তো চলো একটু যে রেস্ট নিই, একটু শুয়ে থাকবো, শুয়ে টুয়ে থেকে পরবর্তীতে দেখি কি করি। একটু উঠানটা এখন না পরে ঝাড় দেবো। বড় একটা ঝাড়ু এনে দিয়েছে, সেই ঝাড়ুতে উঠানটা ঝাড় দিতে পারি, অসুবিধে হয় না। মা না করে গিয়েছে যে এইসব ঝাড়টা দিতে হবে না, শুধু কোনো রকমের রান্নাটা করে রাখ, রান্নাটা করে রাখলেই হবে। আর এদিকে কিন্তু মা আর বাবা সকালবেলায় শাক দিয়ে খেয়ে গেছে, শাকটা আমার সবার আগে হয়ে গেছে, তো সেই কারণে শাক দিয়ে খেয়ে চলে গেছে জমিতে। চলো একটু গিয়ে রেস্ট নিই, একটু শুয়ে থাকবো, শুয়ে থাকলে একটু শরীরটা হালকা হবে। শরীরটা ভারী ভারী লাগছে, অনেকক্ষণ বসে এক জায়গায় রান্না করলাম। আর এদিকে দেখো আমাদের কুল হয়ে গেছে। এই দেখো আমাদের হচ্ছে এগুলো কুল, এগুলো হচ্ছে আপেল কুল বলে এগুলোকে। ওই উপরে বড় বড় হয়েছে, এই দেখো এই কুলগুলো খেতে না একদমই টেস্ট নেই, ভালো লাগে না। অনেকগুলো হয়েছে, এই যে এখানে দুটো হয়েছে, অনেক কুল হয়েছে, কিন্তু এগুলো খেতে একদম ভালো লাগে না আমার কাছে। এমনি কুল যেটা আছে ওটা ভালো লাগে। এগুলো হচ্ছে আপেল কুল, এগুলো বড় বড় হয়, অনেকটা কাশি বড়ই যেমন সেরকম, ভালো লাগে না একদমই। চলো গিয়ে বাড়িতে রেস্ট নিই, রেস্ট নিয়ে পরে কথা। তো মা অনেকক্ষণ আগে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিল, তো আমি সবগুলো কাপড় চোপড় নিয়ে চলে এলাম ঘরের মধ্যে। তো এগুলো এনেই এখন ঝটপট করে গুছিয়ে নেব। এগুলো সকালবেলায় মা ধুয়ে দিয়েছিল, তোমরা দেখেছো যে আমি বের করে দিয়েছিলাম বেড কভার, তার সাথে হচ্ছে বালিশের কভার আর দুটো শাড়ি, শার্ট, প্যান্ট সবগুলো ধোয়া হয়ে গেছে। তো চলো এগুলোকে ঝটপট করে গুছিয়ে নিই। এদিকে কিন্তু একটা বিছানা আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েই এখন লেগে যাব আমার বিছানাটা গোছাতে। আর আগে তো গরম ছিল, এই পাটিটা দরকার পড়তো, এখন তো গরমটা চলে গেছে, ঠান্ডা এসে গেছে, তো পাটিটাকে তুলে রাখবো। আর একটা শাড়ি বুনুকে দিয়েছিলাম সরস্বতী পুজোর দিন, আজকে বুনু বের করে দিল আমাকে শাড়িটা, তো এটাও ধুয়ে দিয়েছে মা। তারপর বালিশের কভারগুলো একটা একটা করে লাগিয়ে নিয়েছি। আমার বেড কভারটাও, আমার বিছানার চাদরটা পুরোপুরি গোছানো হয়ে গেছে। ঝটপট করে কিন্তু সব কিছু কাজগুলো আমি করে নিয়েছি। আর এভাবে কাজ করতে ভালোই লাগে। আর এই টাইমে মশারিগুলোকে ভালো করে সাইড করে ভাঁজ টাজ করে রেখে দিয়েছি। এখন বেশি একটা মশা নেই। তো এই যে আলনার দিকে সব কাপড় চোপড় নিয়ে চলে এসেছি, আলনার সাইডটাকে ভালো করে আমি গুছিয়ে রাখবো, তাহলে কিন্তু আমার এদিকে ঘরের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। আর এখন ঘরের কাজ করতে সেরকম সমস্যা একদমই হয় না, যখন সমস্যা হবে তখন আমি একদমই কাজগুলো বন্ধ করে দেবো। আর এদিকে সন্ধে হয়ে গেছে, মা চলে যাচ্ছে জল ভরাতে। আজকে হচ্ছে আমাদের এখানে অধিবাস, মানে আমাদের এখানে নতুন অষ্টপ্রহর শুরু হয়েছে বাড়ির পাশেই, তো সেখানে হচ্ছে অধিবাস। এ মা যাচ্ছে অধিবাসের মধ্যে, যাবে না, আমি জোর করে পাঠাচ্ছি, বললাম যে যাও, আমি তো বাড়িতে আছি, বুনু আছে, বাবা আছে, কোনো সমস্যাই হবে না। আর এই শাড়িটাকে মাকে পরিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। সাথে জেঠি, বম্মা ওরা সবাই যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই, আমাদের এখানে জল ভরাটা ভীষণ আনন্দ হয়েছিল।
অত দূর অত দূর নাই। ওই অত দূর লাগতো না, অত লাগতো না। হইলো।
7টার দিকে পড়াবে, 7টা। হ্যাঁ, 7টা।
আজ হচ্ছে কার্তিক মাসের শেষ। আমাদের মধ্যে কার্তিক মাসের শেষের দিন এভাবে কিন্তু খড় দিয়ে একটা ভোলা বানানো হয়। তো এটার মধ্যে কিন্তু মশা আর মাছি দিয়ে কিন্তু এটা পুড়তে হয়। তো এটা করলে নাকি মশা মাছির মানে মাছির উৎপাতটা কমে যায়। তোমাদের মধ্যে কি এই নিয়মগুলো আছে নাকি জানিও। তো এভাবে কিন্তু বানাতে হয়, আর পেছনে দিতে হয় একটা এরকম বাঁশ মোটা। তো ওই যে জেঠু বানিয়ে নিয়েছে এটা। আজ হচ্ছে কার্তিক মাসের শেষ। আজকের দিনে আমাদের নিয়ম আছে ভেলা পুরানো, মানে একটা খড় দিয়ে একটা ভেলার মতো বানানো হয়, মানে একটা মানুষের মতো বানানো হয়। ওর মধ্যে মাছি মশা দুটোই দিতে হয়, দিয়ে ওটাকে পুড়াতে হয়, তার সাথে সাথে কুলো বাজাতে হয়। তো এগুলো তো আমি করতে পারবো না, এগুলো করা নাকি যায় না এই টাইমে। তো ওই দেখো, ওই যে আমাদের ভেলা পোড়ানো ওখানে শুরু হচ্ছে। এটার মধ্যে মাছি আর মশা দিতে হয়। আর এই হচ্ছে আমাদের কুলো, বুনু কুলো নিয়ে রেডি। আর ওখানে জেঠু আর ভাই দুজনে মিলে কিন্তু ভেলা পুরানোর কাজে লেগে গেছে। এটা করলে নাকি মশা আর মাছির উৎপাতটা কমে যায়। তো সেটাই হচ্ছে আমাদের বাড়িতে। আর এই কার্তিক মাসের শেষের নিয়মটা তোমাদের কাদের কাদের আছে অবশ্যই জানিও। এটা আমাদের বাড়িতে প্রত্যেক বছরই করা হয়। প্রত্যেক বছরের মধ্যে আমি প্রত্যেক বছরই কুলো বাজাই, এবার আর আমার হলো না। দেখো জেঠু আর ভাই দুজনে মিলে ধরাচ্ছে, আর ওই ভেলাটা থেকে কত ধোঁয়া উঠছে। এই ধোঁয়াগুলো গিয়ে নাকি মশা আর মাছির মুখে পড়বে, পড়লে মশা মাছিটা কমে যাবে।
প্রথমত সবগুলো ঘরের দরজায় দরজায় দেখাতে হবে, তারপর জমিতে গিয়ে লাগিয়ে রাখতে হবে। আর বলতে হয় ভালা আসে বুড়া যায়, মানে ভালো আসে খারাপ যায়, মশা মাছির মুখ পোড়া যায়। ভালো আসবে খারাপটা যাবে, আর মশা আর মাছির মুখটা পুড়ে যাবে। প্রত্যেকটা ঘরের দরজায় দরজায় এভাবে দেখাতে হয়। দেখো পুরো আগুন ধরে গেছে। এখন আমাদের ঘরগুলোতে দেখাবে, এই যে দেখাচ্ছে এখন আমাদের ঘরগুলোতে। আর এই যে পেছন পেছন কোনো কুলা নিয়ে যাচ্ছে, কুলা বাড়ি দেবে। আর যে জমিতে মানে এটা লাগানো হবে সেই জমি থেকেই কিন্তু নিয়ে আসা হবে মাটির চাকা। মাটির চাকা নিয়ে এসে বাড়িতেই টিনের চালে এইগুলো ফেলতে হবে। তো এই হচ্ছে ভেলার কাজ। চিল্লা চিল্লা, ভালা এ বুড়া যায়, মশা মাসির মুখ পোড়া যায়। চিল্লা চিল্লা, জয় কও, ভালা এ বুড়া যায়, মশা মাছির মুখ পোড়া যায়, ভালা এ বুড়া যায়, মশা মাছির মুখ পোড়া যায়। এই গোটা ঠেলা। বাবা চিল্লাই।